স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। কোটা বাতিল দাবিতে সড়ক ও রেলপথ অবরোধ, জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান ওবায়দুল কাদেরের। বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি, নদীর পানি বিপদসীমার ওপরে, দুর্ভোগ চরমে। এবং কক্সবাজারে পাহাড় ধসের ঝুঁকিতে পাঁচ লাখ মানুষ, প্রশাসনের নানা উদ্যোগেও লাভ হচ্ছে না। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন মেহেরচণ্ডী ফ্লাইওভারের নিচে রাজশাহী ঢাকার রেল লাইন অবরোধ করে আন্দোলন চলছে। বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডের সামনে জড়ো হয়। পরে রাজশাহী ঢাকা রেল লাইন অবরোধ করে আন্দোলন শুরু করেন তারা। একই দাবিতে সকালে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল বের হয়। কোটা বাতিলের দাবিতে যশোরের সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সরকারি এম এম কলেজের শিক্ষার্থীরা। দুপুর বারোটার দিকে শহরের পালবাড়ি ভাস্কর্যের মোড়ে অবস্থান নিয়ে যশোর ঝিনাইদহ সড়ক অবরোধ করে তারা। এ সময় ওই এলাকা সহ শহরের তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। দর্শক, সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলনের খবর নিয়ে রাজধানীর শাহবাগ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন, তিনি আছেন সেখানে। আনোয়ার, শাহবাগে এই মুহূর্তের পরিস্থিতি আপনি কেমন দেখছেন, যানবাহন চলছে কিনা সেটিও আমাদের জানাবেন।
তানি, আপনি যেটি খবরেই বলছিলেন, তো সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যে গত কয়েকদিনের মতো আজকেও কিন্তু এই শাহবাগ মোড়ে অর্থাৎ কোটা বিরোধী যে আন্দোলনকারীরা তারা কিন্তু যথারীতি হাজির হয়ে গেছে। আর যদি বলি তাহলে বলতে হবে যে একেবারেই কিন্তু এই চারিপাশ অর্থাৎ এই শাহবাগ মোড়ের চারপাশের যে রাস্তা একেবারেই কিন্তু এখানে কোনো ধরনের যানবাহন চলাচল নেই, কারণ একেবারে অবরুদ্ধ করে রাখা হয়েছে বিগত কয়েকদিনের মতোই। আর একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে আজকে বা ঠিক সাড়ে চারটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে যে সাধারণত গত কয়েকদিনেই যে এই যে আন্দোলনকারীরা কোটা সংস্কার বা বাতিলের দাবি যে আসলে যে কর্মসূচি, তো তারই অংশ হিসেবে তারা কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে সাড়ে চারটার দিকে এই শাহবাগ মোড়ে তারা এসে হাজির হন এবং সেই সঙ্গে আমরা দেখেছি যে এখানে পর্যাপ্ত সংখ্যক পুলিশের সদস্য রয়েছেন। এখানে বিশেষ করে শাহবাগ মোড় থেকে বাংলা মোটরের দিকে যেতে যে রাস্তাটি আসলে আছে, তো সেখানে কিন্তু একটা বড় ধরনের পুলিশের একটি ব্যারিকেড ছিল, কিন্তু সেই ব্যারিকেড কিন্তু আসলে কোনোভাবেই পুলিশের যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা কিন্তু রক্ষা করতে পারেনি। এখানে একদল যে আন্দোলনকারী আছে তারা কিন্তু সেই মানে একরকম প্রতিহত করেই সামনের দিকে অর্থাৎ কারওয়ান বাজার বাংলা মোটরের দিকে কিন্তু তারা চলে গিয়েছে মিছিলটি। এটা একটি তথ্য আপনাকে দিয়ে রাখি। আর সেই সঙ্গে এই বাংলা ব্লকের যে কর্মসূচি আসলে এই আন্দোলনকারীদের তারই অংশ হিসেবে আজকেও গত পহেলা জুলাই থেকে কিন্তু মূলত তাদের যে কর্মসূচিমূলক আন্দোলন সেটি কিন্তু এখন পর্যন্ত অব্যাহত। তো সব মিলিয়ে আসলে যে বিষয়টি, কোটা যে বাতিল যে পরিপত্র দু হাজার আঠারো সালে সেই পরিপত্রটি পুনর্বহালের পরিপ্রেক্ষিতে একটি কমিশন গঠন এবং সেই সঙ্গে আরও তিনটি অর্থাৎ মূলত চারটি দাবি নিয়েই কিন্তু এই আন্দোলন কর্মসূচি আন্দোলনকারীরা চালিয়ে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে যদি বলি তো আজকে অব্যাহত আছে। গতকালও আমরা দেখেছি এই যে আন্দোলন ছিল তাতে করে কিন্তু একেবারে ঢাকা শহর পুরোটাই কিন্তু স্থবির হয়ে গিয়েছিল। আজকেও অনেকটা আমি বলতে পারি যে যে সমাগমের যে জায়গাটি সেটি এখনও পুরোপুরি এখানে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এটি আর কিছুক্ষণ পরে হয়তো এটি আরও মাত্রা বাড়বে। তার মানে আমরা বলতেই পারি যে গতকালের মতো আজকেও হয়তো রাত আটটা পর্যন্ত হয়তো এই কর্মসূচি, এই আন্দোলন হয়তো চলবে। তো সব মিলিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত এই কোটা সংস্কার বা বাতিলের যে দাবিতে যে আন্দোলন তা হয়নি। যেটি হয়েছে সেটি বললাম যে একদল একটি মিছিল কিন্তু একরকম পুলিশের ব্যারিকেড প্রতিহত করেই কিন্তু সামনের দিকে এগিয়ে গিয়েছে, সেটি বিকেল সাড়ে চারটার দিকে। তো সব মিলিয়ে তানিয়া যদি বলি তাহলে বলতে হবে যে আসলে কথাটি, এই যে প্রসঙ্গটি কিন্তু সর্বোচ্চ পর্যায় থেকেও আলোচনার একটি জায়গা পেয়েছে। এখন শেষ পর্যন্ত এখানকার যারা আন্দোলনকারী আছে তাদের একটাই মূল কথা যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন। তানিয়া।
শাহবাগ থেকে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের খবর জানাচ্ছিলেন আনোয়ার হোসেন। এদিকে কোটা বাতিলের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী এম এ হালিম। সবশেষ খবর জানতে তার সাথে যুক্ত হচ্ছে আমরা এখন সরাসরি। হালিম, কিছুক্ষণ আগে দেখলাম আমরা শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছেন রাস্তার উপরে। ঢাকা আরিচা মহাসড়কে কি যানজটের সৃষ্টি হয়েছে, সেখানে এই মুহূর্তের পরিস্থিতি আমাদের জানাবেন।
এই মুহূর্তে ঢাকা আরিচা মহাসড়কে কিন্তু দুইটি লেন যে রয়েছে, তো কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি অনেকে কিন্তু সেই যানজটে পড়ে কিন্তু ভোগান্তির সৃষ্টি হয়েছে। তো তা নিয়ে আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, আজ তিনটার দিকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে এসে ঢাকা আরিচা মহাসড়কে এসে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা এখানে এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং কোটা সংস্কার যেটা তারা বাতিলের দাবিতে তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা যেমনটি বলছেন যে আঠারো সালের যে পরিপত্র, সেই পরিপত্রটি বহালের দাবিতে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আন্দোলনরত শিক্ষার্থীরা যেমনটি জানিয়েছেন জানিয়েছেন তো এই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত এখানে আন্দোলনরত শিক্ষার্থীরা আছে, তারা যতক্ষণ চাইবে তখন পর্যন্ত এটা চালিয়ে যাবে। এবং তারা যেমনটি বলছেন যে এটি কিন্তু সূর্যের আলো যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। এবং আরেকটি বিষয় যেটি আন্দোলনরত শিক্ষার্থীরা তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে আজকে কিন্তু সড়ক ও সেতু মন্ত্রী যেমনটি বলছেন যে আসলে এই বিষয়টি কিন্তু আদালতের উপরে কিন্তু এটি রয়েছে, কারণ আদালতের উপরে এখানে সরকার কিছু বলতে পারে না, কারণ এটি চূড়ান্ত রায় এটি মহামান্য আদালতে দিবে এবং সেই বিষয়টি কিন্তু আমরা ওই বলেছিলাম। এবং তারা যেমনটি বলছেন তাদের এক দফা দাবি, সেটি হচ্ছে তারা এই বিষয়ে একটি জাতীয় সংসদে একটি বিল তুলে যাতে এই আঠারো সালের পরিপত্র, সেই পরিপত্রটি বহাল হয়, তো সেই বিষয়টি নিয়ে তারা এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পেয়েছি যারা কোটা বিরোধী আন্দোলন রয়েছে তারা কিন্তু এই প্রখর রোদের মধ্যেও কিন্তু তারা এখানে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং আপনি এখন দেখতে পাচ্ছেন এই ঢাকা আরিচা মহাসড়কের একটি লেন, সেই লেনে কিন্তু এখানে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে বসে পড়েছে এবং আরেকটি লেনেও তারা কিন্তু এখানে সড়কের মধ্যে যেটি বসে এখানে বসে পড়েছে এবং দুদিকে যে আমি বলছিলাম সেই পরিবহনগুলো কিন্তু এখন আটকা রয়েছে। এবং একটি বিষয় এখানে কিন্তু যে জরুরি সেবা যে পরিবহনগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স এবং এবং অন্যান্য যে পরিবহনগুলো রয়েছে সেই পরিবহনগুলো কিন্তু তারা কিন্তু ছাড় দিচ্ছে। তো তানিয়া, আমার কাছে এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ।
ঢাকা আরিচা মহাসড়ক থেকে কোটা আন্দোলনের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন এম এ হালিম। উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত কোটা আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহারের আহ্বান জানিয়েছেন তিনি।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধায় কোটা সংরক্ষণ ব্যবস্থা সারা বিশ্বে প্রচলিত। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশেও এই ব্যবস্থা শুরু হয়। তবে দুই হাজার আঠারো সালে প্রচলিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে উঠলে সরকার কোটা প্রথা বাতিল করে। তবে সম্প্রতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দেয় হাইকোর্ট। ফলে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে এক জুলাই থেকে আবারও আন্দোলন শুরু করে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। কোটা ও পেনশন স্কিম বিরোধী আন্দোলন ও সমসাময়িক ঘটনা নিয়ে সোমবার রাজধানীর ধানমন্ডিতে গণমাধ্যমের সাথে কথা বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। প্রশ্ন তোলেন আন্দোলনের যৌক্তিকতা নিয়ে।
যে বিষয়টা আদালতের এখতিয়ারে, সে বিষয়টা নিয়ে কথা বলা, এটা তো বা সমালোচনা করা, তার বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা তো আইনসিদ্ধ।
কোটা বিরোধী জমায়েতের কারণে মানুষ দুর্ভোগে পড়ছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, এই আন্দোলনে ভর করেছে রাজনীতি।
উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোনো প্রকার জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করা উচিত।
পেনশন স্কিম নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আলোচনা চলছে বলে জানান ওবায়দুল কাদের। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শিক্ষকদের লাগাতার ধর্মঘটে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। ক্লাস ও পরীক্ষা স্থগিতের কারণে শিক্ষা জীবন দীর্ঘ হওয়ার শঙ্কা শিক্ষার্থীদের। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়কে ষড়যন্ত্রমূলক ও বৈষম্যমূলক বলে আখ্যা দিয়েছেন শিক্ষকরা।
শিক্ষার্থীদের পদচারণা নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরে। বন্ধ শ্রেণীকক্ষ, নেই কোনো পরীক্ষাও। সর্বজনীন পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণায় এমন অচল অবস্থা বিশ্ববিদ্যালয়ে। তাই নিজেদের শিক্ষা জীবন নিয়ে দুশ্চিন্তা কাটছে না শিক্ষার্থীদের।
খোলা থাকলে, লাইব্রেরি চালু থাকলে সবাই একটু পড়াশোনা করতে পারতো। পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে, ক্লাস সবাই ক্লাস ধর্মঘট ডাকছে, ক্লাস করতেছে না।
চিন্তা করতে বাড়তেছে, কর্মক্ষেত্রে সময় বাড়ছে, বয়স বাড়তেছে, চাকরির ক্ষেত্রে বয়স কমে আসতেছে আমাদের জন্য, তো এটা একটা দুশ্চিন্তার বিষয়।
এদিকে শিক্ষকরা কবে পাঠদানে ফিরবেন তারও দিনক্ষণ ঠিক নেই। আন্দোলন চলছে সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের।
আমাদের এই বিষয়ের সিদ্ধান্ত নেন। আমরা ক্লাসরুমে ফিরে যেতে চাই, আমরা গবেষণা করতে চাই, ট্রেনিং দিতে চাই এবং খাতা দেখতে চাই। সেইখানে আমাদের ফিরিয়ে নিয়ে যান। আমরা আমাদের সময় এভাবে নষ্ট করতে চাই না।
এই স্মার্ট জাতি গঠন করার জন্য আমরা অবশ্যই অবশ্যই অবিলম্বে পারলে আমরা আগামীকাল ক্লাসরুমে ফিরতে চাই।
এক সপ্তাহের বেশি সময় ধরে টানা কর্মসূচিতে আছে সব পাবলিক বিশ্ববিদ্যালয়। এই পেনশন স্কিমকে ষড়যন্ত্রমূলক ও বৈষম্যমূলক বলে আখ্যা দিয়েছেন শিক্ষকরা।
মাননীয় প্রধানমন্ত্রী, দিন বদলের পালায় আপনি বলেছিলেন দু হাজার পনেরো সালে সুপার গ্রেডে আপনি আমাদের অন্তর্ভুক্তি করবেন, সেটি অদ্যাবধি হয়নি।
দেশ চালাচ্ছেন, কিন্তু একটি দুষ্ট চক্র যারা দুই হাজার পনেরো সালে আমাদের বেতন স্কেল এ আমাদের এক ধাপ নামিয়ে দিয়েছিলেন, আমাদের সংগ্রাম করতে হয়েছে, সেই দুষ্ট চক্রটি আমাদের যে প্রত্যয় স্কিমে আমাদেরকে আমাদেরকে অন্তর্ভুক্ত করেছেন।
এখানে কেউ সরকারি দালালি করে না, কেউ বিরোধী দল দালালি করে না, দল মত নির্বিশেষে আমাদের জাতির শিক্ষার জন্য, শিক্ষার মানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ফাইট করছি। এখান থেকে আমরা বিচ্যুত হব না। তিনটি দাবি না মানা পর্যন্ত আমরা আন্দোলনে আছি, থাকবো এবং দাবি আদায় করে যাব।
সরকারের অর্থ বিভাগ থেকে প্রত্যয় পেনশন স্কিম ঘোষণার পরই প্রতিবাদ জানান শিক্ষকরা। শিক্ষকদের জন্য মানহানিকর কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না বলে ঘোষণা দেন তারা। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে পাঁচজন নিহত হয়েছে। আজ ভোর সাড়ে পাঁচটার দিকে উপজেলার মেথিকান্দা রেল স্টেশন সংলগ্ন কমলপুর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে।
পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রেললাইনে ছড়িয়ে ছিটিয়ে থাকা মরদেহগুলো উদ্ধার করে রেলওয়ে পুলিশ। নিহত পাঁচ তরুণের নাম প্রাথমিকভাবে জানা যায়নি। রেলওয়ে পুলিশের ধারণা, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা মেইল ট্রেনের ছাদ থেকে পড়ে তারা প্রাণ হারিয়েছেন। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল্লাহ জানান, নিহত পাঁচজনের মধ্যে চারজনের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে, অন্যজনের বয়স বিশ বছরেরও বেশি। এদিকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে সড়ক দুর্ঘটনায় পাঁচ বাংলাদেশি নিহত হয়েছে। রবিবার এ দুর্ঘটনাটি ঘটে। নিহতরা ঢাকার নবাবগঞ্জ ও দোহার থানার বাসিন্দা। তারা হলেন নবাবগঞ্জের বালেঙ্গা গ্রামের মোহাম্মদ রানা, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রাজু, ইবাদুল ইসলাম এবং দোহার বাজার এলাকার মোহাম্মদ হিরামিয়া। তারা একই জায়গায় কাজ করতেন। কাজের উদ্দেশ্যেই আবুধাবি যাচ্ছিলেন সবাই। দুর্ঘটনার কারণ জানতে স্থানীয় পুলিশ তদন্ত করছে। চার দিনের সফরে চীন গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা এগারোটা দশ মিনিটে বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন তিনি। বাণিজ্যিক এই সফরে অবকাঠামো, যোগাযোগ, জ্বালানি চুক্তি ছাড়াও দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কে নতুন মাত্রা যুক্ত হওয়ার সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা।
পাঁচ বছর পর বন্ধুরাষ্ট্র চীনের রাজধানী বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে চূড়ান্ত হয়েছে দশটি চুক্তি ও সমঝোতা স্মারকের প্রস্তুতি। সকাল এগারোটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা ত্যাগ করেন। আর প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে প্রত্যাশার কথা জানিয়েছেন চীনের স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
প্রধানমন্ত্রীর আগমনে অত্যন্ত আনন্দিত এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
স্টুডেন্ট একটা সংখ্যা আছে যারা বিভিন্ন সময় ভিসা সংক্রান্ত ব্যাপারে তারপর এম্বাসিতে মানে প্রবলেম ফেস করে, এই প্রবলেমগুলো যাতে একটু সবাই একটু দৃষ্টি আকর্ষণ করে।
দুই দেশের সরকার প্রধানের আলোচনার মধ্য দিয়ে বাণিজ্যিক সম্পর্ক অনন্য মাত্রায় নিয়ে যাবেন এমন প্রত্যাশা করছেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা।
আরএমবি কারেন্সি রিলেটেড যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমরা হয়তো এবার শুনতে পাবো।
ওনাদের সাথে যে এলসি সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদের আশা করি সলভ হয়ে যাবে।
শেখ হাসিনার এবারের চীন সফরের দুই দিনে রাষ্ট্রপতি শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি কেসিয়াংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠক ছাড়াও গুরুত্বপূর্ণ পার্শ্ব বৈঠক হবার কথা রয়েছে। বঙ্গবন্ধু কন্যার সম্মানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আয়োজিত নৈশভোজে যোগ দেবেন বাংলাদেশ সরকারের প্রতিনিধিরা। বাংলাদেশ ও চীনের মধ্যকার সম্পর্ক বিশ্বাস আর সমতার, আর এই বন্ধুত্বকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের সফর। এই সফরে বাংলাদেশ তার উন্নয়নের অংশীদার গণচীনের কাছে আর্থিক সহায়তা যেমন চাইবে, একই সাথে বাণিজ্য ঘাটতি নিরসনে উভয় দেশ কার্যত ব্যবস্থা নিতে অনেকগুলো সমঝোতা চুক্তি হতে পারে। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, বেইজিং, চীন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আবারও হাসপাতালে ভর্তি করা হয়েছে। হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আজ ভোররাত চারটা বিশ মিনিটের দিকে খালেদা জিয়াকে গুলশানের বাসা থেকে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এর আগে একই হাসপাতালে দশ দিন চিকিৎসাধীন থাকার পর দুই জুলাই গুলশানের বাসায় ফেরেন খালেদা জিয়া। পঁচিশ জুন তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়।
সে হচ্ছে উনি এখন অত্যন্ত অসুস্থ এবং সেইভাবে ওনার চিকিৎসা নেওয়া দিচ্ছেন ওরা। আরও অবনতি হয়েছিল, তার শরীরের অবনতি হয়েছিল এবং সেই কারণেই তাকে নিতে হয়েছে আর কি, খুব জরুরি ভিত্তিতে নিতে হয়েছে। বোঝেন রাত চারটায় তাকে অ্যাম্বুলেন্সে করে যেতে হয়েছে। তো যেখানে উনি বারবারই আসছেন সুন্দরভাবে, কিন্তু যেতে হচ্ছে আবার তাকে অ্যাম্বুলেন্সে।
সারা দেশের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে বন্যা কবলিত জেলাগুলোর অবস্থা অপরিবর্তিত রয়েছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানি বিপদসীমার ওপরে থাকায় পানিবন্দী হয়ে আছে প্রায় দুই লাখ মানুষ। যমুনার পানি বাড়ায় বগুড়ায় পনেরোটি এবং জামালপুরের তেইশটি ইউনিয়নের মানুষ আছেন দুর্ভোগে। গাইবান্ধায় পানিবন্দী প্রায় ত্রিশ হাজার পরিবার চরম দুর্ভোগে পড়েছেন লালমনিরহাটের তিস্তা ও ধরলাপাড়ের বাসিন্দারাও। কুড়িগ্রামে চার দিন ধরে ডুবে আছে বাড়িঘর ও রাস্তাঘাট। ব্রহ্মপুত্র ও দুধকুমার নদীর পানি এখনও বইছে বিপদসীমার উপরে। এতে ছয় উপজেলার দুই লাখেরও বেশি মানুষ দুর্ভোগে আছে। সিলেটে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সেখানকার নদ নদীর পানি পাঁচটি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ঝুঁকি আছে জেনেও কক্সবাজারে পাহাড়ের পাদদেশে বসবাস করছে লাখো মানুষ। অভিযোগ আছে প্রভাবশালীরা পাহাড় কাটছে আর অল্প টাকায় সেখানে বসবাসের সুযোগ পেয়ে ঝুঁকি নিয়ে থাকছে নিম্ন আয়ের মানুষ।
কক্সবাজার শহরের বৈদ্যঘোনা, ঘোনারপাড়া, পাহাড়তলি, লাইট হাউস, কলাতলি এলাকায় পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে ঝুঁকিপূর্ণ বসতি। পাহাড় কেটে এখানে তৈরি হয়েছে অসংখ্য ঘরবাড়ি। তবে শুধু এখানেই নয়, কক্সবাজার শহর ও আশপাশের Kolatoli, Himchari bus terminal, jail gate সহ বিভিন্ন এলাকায় পাহাড়ের পাদদেশে ঝুঁকি নিয়ে বসবাস করছে অন্তত পাঁচ লাখ মানুষ।
গরিব হলে বিল্ডিং হ্যাং করে বান্ধন।
ভারী বৃষ্টিতে এখানে পাহাড় ধসে প্রাণহানি ঘটে প্রতি বছর। তবে মৃত্যু ঝুঁকি জেনেও নানা অজুহাতে এসব জায়গা ছাড়তে নারাজ বসবাসকারীরা।
বৃষ্টি বেশি দিলে বাইরে গিয়ে তারপর অঘটন ঘটে বলি ঘর না থাকি।
আমরা অভাবের কারণে থাকি জন্য।
সরকার যদি এই এখন কর দিলে আর যাইতে পারি।
অভিযোগ রয়েছে, প্রভাবশালীরা পাহাড় কাটছে আর অল্প টাকায় বসবাসের সুযোগ পেয়ে পাহাড় টিলা ও তার আশপাশের পাদদেশে ঝুঁকি নিয়ে থাকছে নিম্ন আয়ের মানুষ। মাঝে মধ্যে প্রশাসন মাইকিং করে উচ্ছেদ কিংবা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও কেউ শুনছেন না।
এখন কোনো কারণে যদি বড় কোনো অঘটন ঘটে থাকে তাহলে অবশ্যই এরা ক্ষতিগ্রস্ত হবে।
এখন পাহাড় পাহাড় ভাঙতেছে, আমরা কোনো দিকে যাইতে পারতাছি না, আসতে পারতাছি না।
আর আরো কিছু লোক আছে এগুলো পার কাটে, পার কাটতে মানা করলে বা তাদেরকে বারণ করতে গেলে তারা আরও কিছুদিন পরে দেয় আমাদের বিরুদ্ধে মামলা হামলা, সাংবাদিক ভাইয়ের বিরুদ্ধে বা আমরা জনপ্রতিনিধি আমরা আমাদের বিরুদ্ধে পুলিশকে টাকা দিয়ে এরা আমাদের বিরুদ্ধে মামলা নেওয়ার চেষ্টা করে।
অনেককে জোর করে আশ্রয়কেন্দ্রে পাঠালেও তারা আবার ফিরে যায় বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
তাদেরকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার পরেও তারা কিন্তু আমাদের কথা শুনছে না। এখন আসলে একটা বিশাল জনগোষ্ঠী যেহেতু পাহাড়ের পাদদেশে থাকছে, তা আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, আমাদের প্রচেষ্টা সবসময়ই চলমান।
তিন জুলাই পাহাড় ধসে কক্সবাজারের উখিয়ায় নিহত হয়েছে দুইজন। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রাম শহরকে মডেল শহর হিসেবে গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। দুপুরে নগরীর দামপাড়া পুলিশ লাইন্সে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা জানান তিনি। বলেন, চট্টগ্রাম নগরীতে ফুটপাত দখলমুক্ত করতে সিএমপি কঠোর হবে, কিশোর গ্যাং নির্মূলে পুলিশ যেমন তৎপর হবে তেমনি অভিভাবকদেরও সচেতন হওয়ার আহ্বান জানান কমিশনার। লঙ্কা বাংলার ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা দীপ্ত প্লে সাবস্ক্রিপশন ফিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট সুবিধা উপভোগ করতে পারবেন। সকালে রাজধানীর লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসির প্রধান কার্যালয়ে লঙ্কা বাংলা ফাইন্যান্স ও দীপ্ত প্লের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। এ সময় উপস্থিত ছিলেন লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসির head of retail business Khorshed Alam এবং দীপ্ত টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা ফুয়াদ চৌধুরী। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন তারা। এছাড়াও প্রতিষ্ঠান দুটির কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
আজকে আপনাদের দীপ্ত যে ওটিটি প্ল্যাটফর্মের সাথে আমাদের যে এগ্রিমেন্টটা হলো, এটাও ফার্স্ট টাইম আমরা এটা করলাম আমাদের কাস্টমারদের জন্য। ইনশাল্লাহ সামনে আমরা আরও অনেক কিছু করার আছে। আমরা যদি Deepto TV এবং আমরা যৌথভাবে বিভিন্ন সিএসআর সিএসআর অ্যাক্টিভিটি করতে পারি, তারপরে বিভিন্ন ধরনের প্রমোশনাল অ্যাক্টিভিটিও করতে পারি।
আন্তর্জাতিক প্রসঙ্গ, পাঁচ বছর পর রাশিয়া সফরের উদ্দেশ্যে যাত্রা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মস্কোতে তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও সোমবার রাতে পুতিনের সঙ্গে নৈশ ভোজেরও আয়োজন করা হয়েছে। কূটনৈতিক মহলের মতে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে একাধিক বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে।
খেলার খবর। স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে উনিশ ফেব্রুয়ারি শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্টের প্রস্তাবিত সূচিতে এমনটাই জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the Telegraph. উদ্বোধনী ম্যাচের ভেন্যু করাচি। টুর্নামেন্টের দ্বিতীয় দিনই খেলতে নামবে বাংলাদেশ। বিশ ফেব্রুয়ারি লাহোরে তাদের প্রতিপক্ষ হবে ভারত। টাইগারদের পরের ম্যাচ দুটি যথাক্রমে পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে। চব্বিশ ফেব্রুয়ারি স্বাগতিকদের সঙ্গে ম্যাচটি রাওয়ালপিন্ডিতে, নিউজিল্যান্ডের বিপক্ষে লাহোরে ম্যাচটি সাতাইশ ফেব্রুয়ারি। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটোল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কোটা বাতিল দাবিতে সড়ক ও রেলপথ অবরোধ, জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান ওবায়দুল কাদেরের। বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি, নদীর পানি বিপদসীমার ওপরে, দুর্ভোগ চরমে। এবং কক্সবাজারে পাহাড় ধসের ঝুঁকিতে পাঁচ লাখ মানুষ, প্রশাসনের নানা উদ্যোগেও লাভ হচ্ছে না। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।